এদিকে পাস এই যে এটা পাস এলাকাটা এখন একটু অনুন্নত আছে কিন্তু কয়েক বছরের মধ্যে এটা ঠিক করে ফেলবে মেট্রো স্টেশন উত্তরা খালপাড় থেকে উত্তরা উত্তর মেট্রো স্টেশন আর কৃষ্ণচূড়া ফুল এই গাছটা এখন অনেক আগে ইয়ে করছে তো লাগাইছিলো তারপরে বড় হয়ে গেছে

জায়গায় রয়্যাল এনফিল্ড দিয়ে রয়্যাল এনফিল্ড দিয়ে দিছে তারপরে শাইনিং মুন দিয়ে দিছে বেস্ট বেস্ট বাই দিয়ে দিছে তারপরে গাড়ির শোরুম আছে মোটর সাইকেলের মানে পুরো একটা ভবিষ্যৎমুখী পরিকল্পনা কারণ এই জায়গাটা একটা প্রচুর এক্সপেন্সিভ হয়ে যাবে একটা বডকাস্ট আছে অতি পরিচিত অনেক পুরাতন একটা বডকাস্ট বটতলা নাম ছিল এটার আগে তো বডকাস্টটা এখন বোঝা যায় না তেমন একটা কিন্তু আছে এই যে এই যে বডকাস্ট এটা একটা সময় এই বডকাস্টটা অনেকই ছিল মানে অনেক ছিল